সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইউকালেক্টর গাছ, এই ইউকালেক্টর গাছ এটা মূলত একটা হচ্ছে কাঠযুক্ত গাছ। এরকম কাঠযুক্ত গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, এই গাছটা কিন্তু প্রচুর বড় হয়, প্রচুর লম্বা হয়। প্লাস এটা কিন্তু আমাদের এই গাছটা দুই প্রকার আছে বাংলাদেশে, একটা হচ্ছে হোয়াইট ইউক্যালিপটাস আর একটা হচ্ছে রেড ইউক্যালিপটাস। মূলত যেটা হচ্ছে হোয়াইটটা, এই গাছটা মূলত প্রচুর বড় হয় এবং প্রচুর বড় হবে এবং প্রচুর লম্বা হবে এবং অল্প সময়ে এই গাছগুলো আপনারা বিক্রি করতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা একদম সীমিত দামে এই গাছগুলো আমরা বিক্রি করে থাকি। আর এই গাছগুলো মূলত আপনারা বাণিজ্যিকভাবে বাড়ির যেগুলো আনাচে কানাচে, যেগুলো পরিত্যক্ত পরিত্যক্ত জায়গা, সব জায়গায় আপনারা রোপণ করতে পারবেন। কারণ এই গাছটা পানির মধ্যেও হবে, পানি ছাড়াও হবে, যেগুলো নদী এলাকা সেগুলো তো হবে, কোনো সমস্যা নাই। আপনারা এই গাছগুলো মূলত বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন এবং বাণিজ্যিকভাবে এই গাছগুলো বিক্রি করতে পারবেন। প্রচুর চাহিদা সম্পূর্ণ এই কাঠ ইউক্যালিপটাস গাছ, প্রচুর দাম এই গাছটার। তো দর্শক, যারা ব্যবসা করতে চাচ্ছেন, অনেক ব্যবসায়ী ভাই আছে, তারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে এই গাছগুলো নিয়ে যে আপনারা বিক্রি করতে পারবেন। প্লাস যারা প্রজেক্টের গাছ চাচ্ছেন, সরকারি প্রজেক্ট, এই ইউক্যালিপটাস গাছ সরকারি প্রজেক্ট যারা গাছ রোপণ করেন, যারা প্রজেক্টে কাজ করেন, তারা এই গাছগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা রোপণ করতে পারবেন, নিতে পারবেন, নিয়ে তারা ডেলিভারি করতে পারবেন। তো দর্শক, আমরা এই গাছগুলো মূলত বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে, এবং যারা বেশি গাছ নিতে চাচ্ছেন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, তারা এই গাছগুলো ট্রাক লোডিং করে নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে এই আতিফা নার্সারি থেকে ভালোভাবে এই গাছগুলো ডেলিভারি করতে পারি। আল্লাহ হাফেজ।